নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাম চিংড়ি মাছের মালাইকারি। এটা আমি কিন্তু মার থেকে শিখছিলাম, তো আজকে আমি নিজের বাড়িতে করবো। তো চলেন আমি দেখাই কি করে করি। তো প্রথমে ভালো করে চিংড়ি মাছটা আমি ভালো করে ধুয়ে নিছি। মাথার কাছে একটু খোলসটা রাখা দিচ্ছি, নিচের দিকে যে খোলসটা থাকে ওইটারে আমি ফেলাইয়া দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে লবণ, লবণের সাথে দিমু আমি একটু হলুদ গুঁড়া। ব্যাস, এই দুইখান দিয়েই ভালো করে মাইখা রাইখা দেবো 10 মিনিটের জন্য। তো চলেন এবার মশলাটা রেডি করে নিই। তো এখানে আমি নিচ্ছি রসুন কোয়া কয়েকখান, আর নিচে শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, আদা কুচি, তেজপাতা, পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, কিশমিশ, নারকেল কুড়া, আর কিছু না। ব্যাস, এই কটা জিনিসই লাগবো এখানে। তো এইবার এই মশলাগুলোরে বাটতে লাগবো। তো তার জন্য আমি শিলনোড়া নিম না, আমগো কাছে রয়েছে মিক্সি, তো মিক্সির বাটিতেই আমি বাটুম। তো প্রথমে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি, এবার তার সঙ্গে দিমু রসুনগুলা, আর দিমু আদা কুচি, আর দিমু কয়েকখান শুকনো লঙ্কা। তো ঝালটা কিন্তু নিজে নিজে স্বাদ অনুযায়ী দিবেন, আপনারা যদি ঝাল বেশি খান তো সেইভাবে দিবেন, কিন্তু এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। তো মশলাটা তো করে নেব, চলেন এবার কড়াইয়ের দিকে যাই। তো কড়াইটারে আমি ভালো করে গরম করে নিচ্ছি, তারপরে আমি দিয়ে দিলাম সরষার তেল। এই রান্নাটা কিন্তু সরষার তেলেই ভালো হয়। তো এবার তেলটা দেখেন গরম হয়ে আইছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিম মাছগুলা, যেগুলো আমি নুন হলুদ মাখায় রাখছিলাম, সেই মাছগুলাই একটু হালকা করে ভাইজা নিমু। এই যে সবগুলো মাছ আমি হালকা করে ভাইজা তুলে রাখছি। এবার চলেন, যেই তেলটা ছিল মাছ ভাজা সেই তেলের মধ্যেই কিন্তু আমি রান্না করুম, আর আমি বাড়তি তেল দিব না। তো প্রথমে কটা দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিলাম সামান্য কালো জিরা। এবার একটু হালকা নাড়ায় চাড়ায় এর মধ্যে দিয়ে দিমু যেই মশলাটা আমি বাইটটা রাখছিলাম সেই মশলাটা। এইবার এই মশলাটা কিন্তু ভালো করে কষা নিতে লাগবো। এরপর একে একে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, লবণটা কিন্তু স্বাদ মতো দিবেন। তারপরে দেবো একটু হলুদ গুঁড়া, এরপরে এর মধ্যে দিমু আমি একটু ধইন্যা গুঁড়া, তারপরে দিমু একটু জিরা গুঁড়া। তো এগুলো সব কিন্তু নিজের আন্দাজ মতো নিই। তারপর দিলাম একটু লঙ্কা গুঁড়া, এটা কিন্তু একটু তরকারিটা রঙের জন্য। আপনারা যদি চান কাশ্মীরি লঙ্কার গুঁড়াও দিতে পারেন, আর যদি না চান তাহলে নাও দিতে পারেন, কিন্তু এই লঙ্কার গুঁড়া দিলে তরকারির রঙটা একটু অন্যরকমই হয়। আর এইভাবে কিন্তু মশলাটা আবার ভালো করে কষতে লাগবো, কষতে কষতেই কিন্তু তরকারি অর্ধেক হইয়া যাব। কড়াইয়ের আঁচ আমি কমাই দিছি, এদিকে আরেকটু মশলা কিন্তু বাকি আছে করা। তো এই যে মশলাটা হলো নারকেল গুঁড়া আর কাজু কিশমিশ আর পোস্তটা একসঙ্গে বাটতে লাগবো কিন্তু। তো এই যে পোস্তটা দিয়া দিলাম, এবার সবগুলানে মিলে একটু জল দিয়ে বাইটটা নিমু। আর এখানে কিন্তু কড়াইতে পেঁয়াজ লঙ্কা এগুলো যে মশলাটা আমি আগে করছিলাম সেই মশলাটা কষতা ছিল, তো এটা কষা হয়ে গেছে। এবার এই বাটাটা এখন দিয়া দিলাম এর উপর দিয়া। তো এইটা দিয়েও কিন্তু ভালো করে কষতে লাগবো।
দেখেন তরকারির রঙটা কীরকম সুন্দর হয়েছে। তো আগে কিন্তু দর্শনধারী, তারপরে গুণ বিচারি, <laughs> তাই না? তরকারির রঙই দেখবেন খাইতে ইচ্ছা করে আগে, তারপর তো স্বাদটা আছে, নুন মিষ্টি কেমন হয়েছে সেইটা। তো যাই হোক, ভালো করে মশলা কষাই দিয়া এই যে নারকেল যেটা বাটলাম সেটার যে মিক্সির বাটিটা ওইটা একটু ধুয়ে আমি জল দিয়া দিলাম। এই তরকারি কিন্তু মালাইকারিতে কিন্তু বেশি জল হইলে ভাল লাগে না, কিন্তু তবুও আমার একটু কিন্তু ঝোল ঝোল করতে লাগবো, কেন আমগো বাড়িতে তো অনেকগুলা লোক এবং সবের একটু দিতে গেলে একটু তো ঝোল, একটু তার সঙ্গে মাছ, এটা তো দিতেই লাগে, তাই না? ওই জন্য আমি একটুখানি জল দিমু। আপনার বাড়িতে যদি লোক সংখ্যা কম থাকে তাহলে কিন্তু জল একটু কমই দিয়েন, কেন মাখা মাখাই কিন্তু মালাইকারি খাইতে ভাল লাগে। তো এরপরে দিলাম এই চিনি। চিনিটা না দিলে না এই মালাইকারির ঠিক স্বাদটা আসে না। এমনিতেই নারকেল রয়েছে, কাজু রয়েছে, কিশমিশ রয়েছে, ওর মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব রয়েছে, আর তার সঙ্গে দিলাম একটু চিনি। এই যে মিষ্টিটা দিলেন না, এটা দিলেই কিন্তু এই তরকারি একটা আলাদা স্বাদের হয়। তো এরপরে আমি দিয়ে দিলাম একটু সামান্য জল। এটা সামান্য, তাই হোক একটুখানি কম দিলে ভালো হইতো, কিন্তু ওই যে কইলাম আমাকে একটু ঝোল ঝোল লাগে, তাই জন্য একটু জলটা বেশি দিলাম। আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। তো এই ঝোলটা কিন্তু 2 মিনিটের জন্য একটু ফুটামু, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। 2 মিনিট পর যখন ভালো করে ঝোলটা ফুটে যাবো তখন কিন্তু মাছগুলো দিয়ে দিমু। এই রান্নাটা করতে বেশি সময় লাগে না, ওই জন্য আমি সব কাজ টাজ সাইরা এই রান্নাটা করি যাতে তাড়াতাড়ি হয়ে যায়, তো ওই জন্য। তো যাই হোক, এবার ঝোলটা হয়ে গেছে কিন্তু। এরপরে আমি এই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দিলাম একটু গরম মশলা। এই যে দেখেন দিয়ে দিলাম গরম মশলা, শাহি গরম মশলা দিলাম কিন্তু আমি। তো যাই হোক, এবার কিন্তু হয়ে আইছে তরকারিটা। ব্যাস, আমি এবার কিন্তু গ্যাসের আগুনটা আমি বন্ধ করে দিচ্ছি। তরকারি তো আমার রেডি। তো এইভাবে কিন্তু আমি আমার বাড়িতে এই চিংড়ি মাছের মালাইকারি কইরা থাকি। তো আপনারা কইরা এইভাবে খাইতে পারেন, দেখবেন খুবই সুস্বাদু হয়। আমার বাড়ির সকলে কিন্তু খুবই ভালো খায়। তো আমার মনে হয় আপনার বাড়ির লোকেরাও নিশ্চয়ই ভালো খাইব। তো আজকের মতো রেসিপিটা এইখানেই শেষ করলাম। আপনাকে কেমন লাগলো প্লিজ আমারে জানাইবেন কিন্তু কমেন্ট কইরা। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলে প্রথমবার আইলেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন প্লিজ প্লিজ। আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটারও প্রেস করে দেবেন, কেননা ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আইব সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। তো দেখেন কীরকম সুন্দর রং হয়েছে। তবুও তো আমার আলোটা একটু সমস্যা আছে, এই জন্য একটু এরম লাগতেছে, কিন্তু নিজের চোখে দেখলে বুঝবেন এটার রংটা এত সুন্দরই হয়েছে না, দেখলেই মনে কি খাইয়ানি। আর চিংড়ি মাছ তো আরোই প্রিয়, তাই না? আমার বাচ্চারা তো চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসে, আমার কর্তায় খুব ভালোবাসে। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আবার দেখা হইব নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো ভালো খাবার খাইবেন। আর ভালো খাবার খাইলে দেখবেন মনটা তো এমনিতেই ভালো থাকবো আর শরীরও সুস্থ থাকবো। তাহলে আজকের মতো আসি, কেমন? টাটা।